ভোট এলেই চোট, ভোট এলেই, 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 ভোট এলেই চোট, ভোট এলেই, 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 ভোট এলেই।
ভোট এলেই চোট। আমি দেখছি যে গত রাত থেকে এই ভিডিওটা নতুন করে ভাইরাল হচ্ছে বা এই ভিডিওটাকে নতুন করে ভাইরাল করা হচ্ছে। ভোট এলেই চোট কেন করা হচ্ছে দর্শক, তার উত্তর আপনারাই দেবেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আর একটা দেখছি, সেটাকেও ভাইরাল করা হচ্ছে। এই যে দুটো ছবি, একটার উপরে লেখা চোদ্দই মার্চ দু হাজার একুশ আর একটার উপরে লেখা চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ, মানে গতকাল। এটাকেও এইভাবে ভাইরাল করা হচ্ছে। দর্শক, যা বলার আপনারা বলবেন, এইসব দেখে যদি কিছু বলতে ইচ্ছে করে। গতকাল তো জানেন যে কি হয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী আঘাত আঘাতপ্রাপ্ত হয়েছেন, কপালে একটা আঘাত লাগে, একটা ক্ষতের সৃষ্টি হয়, সেখান থেকে রক্তপাত হয়, সেই রক্ত এইভাবে চুইয়ে চুইয়ে নিচের দিকে পড়ে। সেই সব ছবি আমরা দেখেছি, কারণ দেখার ব্যবস্থা করে দিয়েছিল তৃণমূল কংগ্রেস। একেবারে রক্ত মাখাই বলবো, সেই ছবি তুলে তাদের যে ফেসবুকের যে পেজ রয়েছে সেখানে পোস্ট করেছিল। খুব সেন্সিটিভ ছবি ছিল, কিন্তু কিন্তু তারা সেগুলো পোস্ট করেছিল। এখন কিভাবে কি ঘটনা ঘটেছে সেই সব নিয়ে তো অনেক বিতর্ক চলছে, কিন্তু ওইসব ছবি দেখে অনেকেই কিন্তু আঁতকে উঠেছিলেন যে কি ছবি, একেবারে রক্ত গড়াচ্ছে, এ কি ছবি। জানি না আঁতকে ওঠার জন্যই তৃণমূল কংগ্রেস ওইসব ছবি তাদের ফেসবুক পেজে দিয়েছিল কিনা, একটা সিম্প্যাথি, একটা সেন্সেশন ক্রিয়েট করার জন্য, জানি না। তবে এটা ঠিক যে অনেকেই কিন্তু আঁতকে উঠেছিলেন ওই ছবি দেখে। অনেকেই দেখেছি হয়তো অন্য দল করেন, তারাও সুস্থতা কামনা করে পোস্ট করেছিলেন, কেউ ভিডিও বার্তা ছেড়েছিলেন। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও একটা শুভকামনা, সুস্থতা কামনা করে করে একটা পোস্ট করেছিলেন। তারপরে তো রাহুল গান্ধী, অরবিন্দ কেজরিওয়াল, অখিলেশ যাদব, তেজস্বী যাদব, আরো সব বন্ধু বান্ধব যারা সব আর কি পলিটিক্যালি তারা, এমনকি এই রাজ্যের যিনি বিজেপির সভাপতি রয়েছেন তিনিও একটা ভিডিও বার্তা দিয়েছিলেন।
এবং আজকে দেখছিলাম উনি আবার সব রিপ্লাই দিচ্ছিলেন, মানে দিয়েছেন আর কি। ওনার এক্স হ্যান্ডেলটা লক্ষ্য করছিলাম, মানে কে কে ওনার সুস্থতা কামনা করেছেন তাদেরগুলোকে সব এ করে ট্যাগ করে করে উনি আবার রিপ্লাই দিয়েছেন, ধন্যবাদ ধন্যবাদ এরকম করে করে। কিন্তু দর্শক, আমি কিন্তু একটা বিষয় লক্ষ্য করছিলাম যে এত লোকজন তার সুস্থতা কামনার জন্য মানে কামনা করে এরকম পোস্ট করছেন, কিন্তু যিনি রাজ্যের বিরোধী দলনেতা তিনি কি লিখছেন, তিনি কি ভিডিও বার্তা ছাড়ছেন, আমি দর্শক লক্ষ্য করছিলাম, নজর রাখছিলাম, কিন্তু দেখতে পাইনি, আজ পর্যন্ত দেখতে পাইনি। যখন অনেকে পোস্ট করছেন, তাদের দলেরও অনেকে পোস্ট করেছেন, তিনি বিরোধী দলনেতা, তা সত্ত্বেও কিন্তু ওনাকে কোনো পোস্ট করতে দেখিনি বা কোনো ভিডিও বার্তা বা কোনো বক্তব্য রাখতে দেখিনি। জানি না কেন উনি পোস্ট করেননি। উনি কি বিশ্বাস করতে পারে পারেননি যে এটা সত্যিকারের আঘাত, নাকি এটাকেও উনি মানে ভাবছেন ভোট মানেই চোট? দর্শক জানি না, উনি কিন্তু কোনো পোস্ট করেননি, ফলে এই আঘাতকে সত্যিকারের আঘাত মানে উনি কি আদৌ ভাবছেন না? এটা ওই ওই গতে বাঁধা ভোট মানেই চোট, সেটাই, এটা হওয়ারই ছিল, ফলে নতুন কিছু নয়, এর মধ্যে কোনো নতুনত্ব নেই, এর মধ্যে সিরিয়াস কোনো ব্যাপার নেই, সেটা ভেবেই কি উনি কোনো পোস্ট করেননি? জানি না। কিন্তু গতকাল থেকে তো এই ভিডিও ভাইরাল হচ্ছে, যদিও এটা আমি আবার বলছি এটা হচ্ছে একটা পুরনো ভিডিও, কিন্তু এই সময়ে মানে গত রাত থেকে এটাকে নতুন করে ভাইরাল করা হচ্ছে। ভোট মানেই চোট লেখা, আর দেখুন দুদিকে আবার হুইল চেয়ারে করে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, এরকম সিম্বল আর কি রয়েছে, ভোট মানেই চোট। দর্শক, আমি জানি না এসব নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে বলবেন কমেন্ট বক্সে, তবে আমি আজকে আরো কিছু কথা বলতে চাই এই চোট চোট নিয়ে। আমি গত রাতে অনেকটা রাতে একটা ভিডিও করেছিলাম, করে বলেছিলাম যে আর নেওয়া যাচ্ছে না, আর নেওয়া যাচ্ছে না, কারণ তার আঘাত নিয়ে যা সব গল্প চর্চা হচ্ছিল মিডিয়াতে, মানে সেগুলো না বিশ্বাস হচ্ছিল না, বা বিশ্বাস করতে গেলে সাংঘাতিক কিছু ভাবতে হয়, পারিবারিক দ্বন্দ্ব ইত্যাদি কিছু ভাবতে হয়। দেখুন, ওনার উনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, কপালে ক্ষত হয়েছে, সেখান থেকে রক্ত গড়িয়েছে, তিনি হাসপাতালে এসছেন, এসএসকেএমে তার পরীক্ষা নিরীক্ষা হয়েছে, ট্রিটমেন্ট হয়েছে, মাথায় ব্যান্ডেজ হয়েছে, উনি বাড়ি ফিরে গেছেন।
মানে এখান পর্যন্ত ঠিক ছিল, কিন্তু তারপর যখন মিডিয়াতে শুরু হলো কি করে হলো কি করে হলো, এবং সেখানে একজন অবশ্য বিতর্ক তৈরি করে দিয়েছিলেন, তিনি হচ্ছেন এসএসকেএম হাসপাতালের যিনি আর কি রয়েছেন দায়িত্বে, তিনি বলেছিলেন যে মেডিকেল বুলেটিন যখন পড়ছিলেন তখন বলছিলেন যে পেছন থেকে ধাক্কার কারণে উনি পড়ে গেছিলেন। প্রশ্ন ওখান থেকে তৈরি হয় যে তাহলে পেছন থেকে ধাক্কাটা দিলেন কে? এবং কাজরি ব্যানার্জি তিনিও আবার মিডিয়াতে বলেছেন যে হ্যাঁ শুনেছি একটা ধাক্কা দেওয়ার কারণে পড়ে পড়ে গেছে। তো এখান থেকে প্রশ্ন তৈরি হয় যে তাহলে উনি তো বাড়িতে ছিলেন, তো বাড়িতে ধাক্কাটা দিলেন কে? আরো রহস্য ঘনীভূত হয় যখন মিডিয়াতে খবর আসে যে পুলিশ নাকি এটা নিয়ে তদন্ত করতে চলেছে, আজকে কথা বলা হয় যে আগামীকাল সকালেই লালবাজার থেকে বিরাট টিম যাবে ইত্যাদি বিষয়। তখন আবার আরো সব রহস্য, মানে এই রহস্য আরো ঘনীভূত হয়, অনেক সব প্রশ্ন জাগে। কিন্তু আমার যেন না কোথাও বিশ্বাস হচ্ছিল না যে এইসব কি সব গল্প কথা হচ্ছে। যদি সত্যিই ঠেলে দিয়ে মানে ফেলে দেওয়ার কেস থাকে তাহলে পুলিশ গিয়ে তদন্ত করার কোনো প্রয়োজন নেই, কারণ বাইরে থেকে পুলিশ চাইলে তদন্ত করতেই পারে, পারিবারিক সমস্যা হলেও করতে পারে। আমি বলছি যে ওই কি করে কি কি হলো, সিসিটিভি ফুটেজ দেখতে হবে, এমন বলা হচ্ছিল যেন বিরাট কিছু একটা ষড়যন্ত্র হয়েছে, তাকে মেরে ফেলার, বাইরে থেকে লোকজন নিয়ে গিয়ে লোককে ঢুকিয়ে, মানে এরকম ভাবে বলা হচ্ছিল মিডিয়াতে। পুলিশ তদন্ত করতে নামছে, টিম যাবে, অমুক যাবে, সিসিটিভি ফুটেজ দেখবে। আমি বলেছিলাম আগের ভিডিওতে কি করে ঘটনা ঘটতে পারে, তিনি তো ছিলেন বাড়িতে, তো যদি সত্যি ঠেলে দেওয়া ফেলে দেওয়া কেস হয় তাহলে বাড়ির কারোর সঙ্গে ব্যাপার, বাড়ির কেউ তাহলে তাকে ঠেলে ফেলে দিতে পারেন। তাহলে কে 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 তিনি, কে কে ফেলে দিয়েছেন? ওই সদ্য যাকে ত্যায্য করেছিলেন সেই ভাই বাবুন, বাবুন বন্দ্যোপাধ্যায়, কারণ তাকে ত্যায্য ঘোষণা করেছিলেন শিলিগুড়িতে মুখ্যমন্ত্রী দিদি। নাকি বাবুনের দাবি পূরণ করার জন্য ভাইপোর ভাইপোর গোসা হয়েছে, ভাইপো ঠেলে দিয়েছেন? এইসব প্রশ্ন দর্শক আমাদের আমরা তুলেছিলাম যে বাড়িতে যদি ঘটে থাকে তো কে ঘটাবেন, কেন ঘটাবেন? একটা দ্বন্দ্ব শুনেছি যে ভাইয়ের সঙ্গে একটা দ্বন্দ্ব রয়েছে বাবুন ব্যানার্জির সঙ্গে, তাহলে কি ওই পারিবারিক দ্বন্দ্বের জের? নাকি আবার বলবেন শুভেন্দুরা লোক পাঠিয়েছিলেন, ভূত পাঠিয়েছিলেন, কি বলবেন? আমার কিন্তু খুব এইসব নিয়ে মানে কি বলবো, দেখছিলাম মিডিয়াতে, হাসছিলামও আর ভাবছিলামও কি হতে পারে। যদি সত্যিই ঠেলাঠেলির কেস হয়ে থাকে, সত্যি যদি ঠেলে ফেলে দেওয়া কেস হয়ে থাকে, তাহলে বাড়ির কল কলহের কারণ হতে পারে।
তো এসব চলছিল। হঠাৎ করে দেখলাম যখন রাত অনেকটা গড়ালো, তখন দেখলাম গল্প পাল্টাতে লাগলো এবং আজকে সকালের দিকে গল্প আরো দেখছি পাল্টে গেছে। এমনকি এই তৃণমূল কংগ্রেসের যে একটা পেপার রয়েছে না, তৃণমূল কংগ্রেসের একটা পেপার রয়েছে তো, জাগো বাংলা, দর্শক জানেন তো আপনারা, এই জাগো বাংলাতে আমি দেখছি একটা রিপোর্ট। আমি একটু অপেক্ষা করছিলাম যে জাগো বাংলা দেখি কি রিপোর্ট দেখাই। দাঁড়ান দর্শক, আমি জাগো বাংলার রিপোর্টটা আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করছি। আসলে এই রহস্যের উদ্ঘাটন করতে গেলে এগুলো তো সব দেখাতে হবে তো, মানে একভাবে শুরু হলো, তারপর গল্প আস্তে আস্তে দেখলাম সব পাল্টাতে শুরু করে দিল। আহ এই যে দাঁড়ান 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 একটু ওয়েট দর্শক, আমি জাগো বাংলার পেজটা খুলছি। এই যে জাগো বাংলাতে আজকে দেখলাম, এবং যিনি গতকাল এস এস কে এর যিনি ছিলেন নাকি দায়িত্বে, উনি যে কথা বলেছিলেন তারও আমি ব্যাখ্যাতে আসছি। জাগো বাংলা কি লিখেছে দর্শক দেখুন তো, বৃহস্পতিবার সন্ধ্যায় কালীঘাটের বাড়িতে পড়ে গিয়ে গুরুতর চোট পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পড়ে গিয়ে তার কপালে গভীর ক্ষত হয়, রক্তক্ষরণ হতে থাকে। সঙ্গে সঙ্গে তাকে এস এস কে হাসপাতাল নিয়ে আসা হয়। কপালে ও নাকে চারটি সেলাই হয়। বেশ কিছু শারীরিক পরীক্ষার পর মুখ্যমন্ত্রী বাড়িতে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। চিকিৎসকরা জানিয়েছেন তিনি স্থিতিশীল রয়েছেন, তবে মেডিকেল বোর্ড আজ শুক্রবার তাকে পরবর্তী তাকে পরীক্ষা করে পরবর্তী পদক্ষেপ করবে। বৃহস্পতিবার বিকেলে একডালিয়া পার্কে সুব্রত মুখোপাধ্যায়ের মূর্তির আবরণ উন্মোচন অনুষ্ঠান ছিল। মুখ্যমন্ত্রী সেই অনুষ্ঠান সেরে সন্ধ্যায় বাড়ি ফিরে আসেন। বাড়িতে তখন ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। হঠাৎই মুখ্যমন্ত্রী পড়ে যান। শোকেসে ধাক্কা লেগে কপালে গভীর ক্ষত হয়, রক্ত পড়তে থাকে অবিরাম। অভিষেক মুখ্যমন্ত্রীকে সঙ্গে নিয়ে দ্রুত হাসপাতালে আসেন। দেখুন এখানে যেটা লেখা হয়েছে, এখানে কিন্তু কোথাও ঠেলে ফেলে দেওয়া এইসব কিন্তু কিছু নেই। এখানে জাস্ট পড়ে গেছেন, পড়ে পড়ে গিয়ে শোকেসে লেগে গেছে, লেগে গিয়ে কেটে গেছে, এটাই আর কি বলার চেষ্টা হয়েছে। আহ ধাক্কা লেগে একটা শোকেসে ধাক্কা লেগে কপালে গভীর ক্ষত হয়, মানে এখান থেকে এরকম। এখানে কিন্তু কেউ ঠেলে দিয়েছেন ফেলে দিয়েছেন এরকম কথা কিন্তু আহ অন্ততপক্ষে এখানে আমি দেখতে পাইনি। আর ওই ওই যে যিনি গতকাল বলেছিলেন যে পেছন থেকে ঠেলে দেওয়া কেস, তিনি আবার আজকে অন্য ব্যাখ্যা দিয়েছেন যে না, আমার ভুল ব্যাখ্যা করা হচ্ছে, আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা চলছে, কেউ ঠেলে দিয়েছে মানে এরকম নয় বিষয়টা। উনি ফিল করেছিলেন যে মানে তার মনে হয়ে মানে মনে হয়েছিল যে এরকম একটা মানে যেন মনে হচ্ছে কেউ ঠেলে দিলে যা হয় আমি সেরকম ভাবে পড়ে গেছি, মানে এরকম কেউ একেবারে কেউ শিওর ঠেলে দিয়েছে এরকম আমি বলতে চাইনি।
ওনার ওই সময় যে ফিলিংসটা হয়েছিল, যেন মনে হচ্ছে যে কেউ ঠেলে দিয়েছেন, অনেক সময় মানে এরকম ঘটনা ঘটলে মনে হয়, তো সেটাই আর কি বলতে চাওয়া হয়েছে, এটাকে ওই রকম ভাবে বলতে চাইনি, এটা আবার উনি বলছেন। ফলে ওই ঠেলে ফেলে দিয়ে যে বিষয়টা সেটাকে খারিজ করে দেওয়া হচ্ছে। যেমন জাগো বাংলাও এটাকে উল্লেখ করেনি, এবং আমি অনেককে বলতে শুনছি তার ঘনিষ্ঠদের, তারাও বলছেন যে না, এরকম কোনো ঠেলে ফেলার কোনো কেস নেই, উনি পড়ে গেছেন, ওনার মনে হয়েছিল এরকম কিছু একটা, এটা জাস্ট ঘটনার সময় এরকম একটা ফিলিংস হয়েছে, সেটাই উনি হয়তো বলেছেন, সেটাকে হয়তো বলে ফেলেছেন এসএসকেএম হাসপাতালের যিনি, আর সেটাকে এখন ওই রকম ভাবে ব্যাখ্যা হচ্ছে, কিন্তু ওইটা আদপে ওরকম নয়। এখন এখানেও আমাদের মনে প্রশ্ন জাগছে, আদপে ওই রকম কিছু নয়, সেটা মানে পরের দিকে পরিষ্কার করা হলো, কিন্তু যখন এটা নিয়ে হইচই পড়ে যাচ্ছিল, বেশ মিডিয়া চর্চা বিরাটভাবে করছিল, তখন কেন এটাকে ক্লিয়ার করে দেওয়া হয়নি? তাহলে কি পরবর্তীকালে তারা কি ভেবেছেন যে বিষয়টা অন্যদিকে চলে যাচ্ছে, মানুষ হাসাহাসি শুরু করেছেন, বা এটাকে বললে পারিবারিক কলহ সামনে চলে আসবে, যদি হয়েও থাকে, আমি জানি না দর্শক, তো সামনে কি চলে আসবে, বা মানুষ কি আন্দাজ করবেন যে তার মানে পরিবারে কিছু গন্ডগোল হয়েছে, সুতরাং এই ভার্সানকে চেঞ্জ করো, বলে দাও যে না এরকম কিছু হয়নি, সেই জন্য কি নতুন করে আবার এই গল্পটাকে আহ মানে সামনে আনা হলো যে না এরকম কিছু নয়, নিজে নিজে পড়ে গেছেন, তার এরকম পড়ে গিয়ে এরকম মনে হয়েছে, আবার কি নতুন করে এটাকে আনা হলো, মানে অন্যদিকে বিষয়টা চলে যাচ্ছিল বলে? দর্শক, প্রশ্ন কিন্তু আমাদের মনের মধ্যে জেগেছে। আমরা কিন্তু এখনো শিওর নই যে অ্যাকচুয়ালি কি হয়েছে গতকালকে, উনি সত্যি নিজে থেকে পড়ে গেছেন মাথা ঘুরে, নাকি কেউ ফেলে দিয়েছেন, জানি না। তবে আজকে আবার দেখছিলাম একটা বিষয়, সেটা নিয়েও আমার মনে প্রশ্ন জাগছে, মানে অনেক মিডিয়া দেখাচ্ছিল যে আজকে নাকি বাড়ির আশেপাশে নিরাপত্তা ব্যবস্থা নাকি আরো আঁটোসাঁটো করা হয়েছে। এখন প্রশ্ন, যদি সত্যি এরকম কিছু হয়ে থাকে যে উনি নিজে পড়ে গিয়ে এরকম এরকম হয়ে গেছে বিষয়টা, তাহলে আবার পুলিশের নিরাপত্তা ব্যবস্থা আঁটোসাঁটো নতুন করে কেন করতে হবে? কাকে আটকানোর জন্য করবেন? যদি নিজেই বাড়ি থেকে পড়ে গিয়ে হয়ে থাকেন তো নতুন করে পুলিশি ব্যবস্থা আঁটোসাঁটো করার কি প্রয়োজন রয়েছে? ফলে দর্শক, অনেক গল্প আর কি আসছে সামনে, কোনটা বিশ্বাস করব কোনটা বিশ্বাস করব না বোঝা কিন্তু খুব মুশকিল। জানি না, সেই সব দ্বন্দ্বে পড়েই বা ধন্দে পড়েই শুভেন্দু অধিকারী মানে ওই কোনো লেখা পোস্ট করা থেকে বিরত রয়েছেন কিনা, যে দূর ওদের ব্যাপার, ও পারিবারিক অনেক কিছু করতে পারে, বা এর পেছনে অনেক নাটক থাকতে পারে, বা ভোট এলে চোটের ব্যাপার সেটাও হয়তো হয়ে থাকতে পারে, হয়তো সেই জন্যই উনি এই সব কমেন্ট থেকে বিরত রাখলেন কিনা নিজেকে, দর্শক বলতে পারবো না। তবে উনি কিন্তু কোনো পোস্ট করেননি। আর এদিকে দেখছি রাত থেকে একেবারে ভোট এলেই চোট এই ভিডিও একেবারে মানে ভাইরাল হয়েই চলেছে।
ভোট এলেই, ভোট এলেই, ভোট এলেই, ভোট এলেই চোট, ভোট এলেই, ভোট এলেই, ভোট এলেই, ভোট এলেই।
দর্শক, যদি এসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.